বিএনপির মির্জা আব্বাস সাহেব, আপনার উচিত এই মুহূর্তে সংবাদ সম্মেলন করে প্রবাসীদের কাছে ক্ষমা চাওয়া। এটা হবে আপনার বুদ্ধিমানের কাজ। এতে করে আপনার দল অন্তত কলঙ্কিত হবে না। আপনার মতো একজন মানুষের কারণে পুরো বিএনপি কলঙ্কিত। আমরা চাই ডক্টর ইউনূস আরো 15 বছর ক্ষমতায় থাক, আপনাদের মতো মানুষ ক্ষমতায় আসার চাইতে। মনে রাখবেন, এই স্বাধীনতা আপনার একার পক্ষে আনা সম্ভব হয় নাই। ছাত্র জনতা এবং প্রবাসীদের সবার একসাথে আন্দোলনের মাধ্যমে এই স্বাধীনতা আসছে। 15 বছর আপনারা কিছু করতে পারেন নাই, সেটা ছাত্র জনতা এবং প্রবাসী একসাথে মিলে সেই স্বাধীনতা আনছি, আপনি একা না। বিএনপির মির্জা আব্বাস সাহেবের একটা ভিডিও আপনাদেরকে দেখাতে চাই। ভিডিওটা কার কাছে কতটুকু খারাপ লাগছে কিংবা কার কাছে ভালো লাগছে সেটা না, আমি আওয়ামী লীগ, বিএনপি কিংবা বর্তমান রাজনৈতিক দল কোনোটাই করি না। আমি আপনার সাথে একটু এই ভিডিওটা দেখাতে চাই। আমার কাছে খারাপ লাগছে ওনার দুই একটা কথা, সেই কথাটার পরিপ্রেক্ষিতে আমি কিছু কথা বলবো, তবে তার আগে এই ভিডিওটা একটু দেখেন।
রাজনৈতিক স্বাধীনতা, বক্তব্যের স্বাধীনতা, এটা আপনারা যারা বাইরে আছেন আপনারা কিন্তু অর্জন করেন নাই। এই অর্জন আমরা করেছি। আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে অনেক দিন জেলে থেকে, জেলে পচে পচে পরিবারকে ধ্বংস করে দিয়ে আমরা কিন্তু কথা বলার অধিকারটা আদায় করেছি।
মির্জা আব্বাস সাহেব বলার চেষ্টা করছেন যে প্রবাসীরা, আমি যারা বিদেশে আছে তারা আওয়ামী লীগের হাত থেকে যে 15 বছর পরে যে স্বাধীনতা আসছে তার পেছনে প্রবাসীদের কোনো অবদান নাই, এটা ওনার বক্তব্য। সাথে উনি আরেকটা কথা বলছেন যে এক কথায় বলা চলে যে আমাদের বাবা মার পরিচয় নাই।
এবং বিদেশে আমার কিছু ভাইয়েরা আছে যাদের বাপ মায়ের কোনো ঠিক আছে বলে আমার মনে হয় না।
আমি আপনাকে একটা কথা বলতে চাই ছোট্ট করে, আপনাকে শুধু মির্জা আব্বাস সাহেব, বিএনপির সকল নেতাকর্মীদের না, আমি এই ছোট্ট কথাটা এই কারণে বলতে চাই, আমি একজন প্রবাসী এবং প্রবাস থেকেই আমি আপনাকে এই কথাটা উত্তর দিতে চাই। সেটা হচ্ছে যে আমার বাবা মার যদি পরিচয় না থাকে তাহলে আমি মালয়েশিয়া আসতে পারি নাই। আমার বাবা আমারে মালয়েশিয়া পাঠাইছে এবং লক্ষ লক্ষ কোটি কোটি প্রবাসী বিদেশে আসছে তার বাবা মার পয়সা দিয়ে। কথা হচ্ছে আপনি যে গালিটা দিচ্ছেন সে গালিটা আপনি ফেরত নেবেন। দ্বিতীয় কথা হচ্ছে যে প্রবাসীরা কিছু করে নাই, আপনি 16 বছর কি করছেন? আওয়ামী লীগ 16 বছর আপনাকে যে চামচিকা বানায় রাখছিল, আপনি কি করতে পারছেন? দীর্ঘ 16 বছর যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এই 16 বছর আপনি কি করছেন? আপনি জেলে ছিলেন কত বছর, কি করতে পারছেন? কোটি কোটি প্রবাসী প্রবাস থিকা যে রেমিটেন্স বন্ধ করার যে ডাক দিছিল, আওয়ামী লীগকে যে বয়কট করা শুরু করছিল, সেইটা না করলে আপনি মির্জা আব্বাস এই মুহূর্তে যেই জায়গায় বসে এই বক্তব্য দিতেছেন, সেই জায়গায় বসার যোগ্যতা আপনার থাকতো না। আওয়ামী লীগের কোনো জেলখানায় কিংবা কোনো গুম ঘরে আপনি থাকতেন। এটা আপনার মানতে হবে যে ছাত্ররা যেভাবে আন্দোলন করছে, ঠিক একইভাবে প্রবাস থেকে প্রতিটা প্রবাসী কম বেশি আন্দোলনে শরিক হয়েছে, এটা আপনার মানতে হবে। আর যে আপনি গালি দিচ্ছেন প্রবাসীদের, তার উদ্দেশ্যে আমি বলবো যে আপনি আপনার মতো একজন উচ্চপদস্থ ব্যক্তি কিংবা আপনার মতো একজন উচ্চপদস্থ নেতা এভাবে কথা বলে, এটা আমার মাথায় ধরে না। আপনারা যদি ক্ষমতায় আসেন কিংবা আপনি যদি ক্ষমতায় আসেন, আমি বিএনপির অন্য কাউরে বলবো না, স্পেশালি আপনার কথা বলবো যে আপনি যদি ক্ষমতায় আসেন তাহলে প্রবাসীরা যে কোন জায়গায় থাকবে সেটা এখানেই বোঝা যায়। আমার এই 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 বক্তব্যের মাধ্যমে আমি একটা কথাই বলতে, মনে রাখবেন, এই স্বাধীনতা আপনার একার পক্ষে আনা সম্ভব হয় নাই। ছাত্র জনতা এবং প্রবাসীদের সবার একসাথে আন্দোলনের মাধ্যমে এই স্বাধীনতা আসছে। 15 বছর আপনারা কিছু করতে পারেন নাই, সেটা ছাত্র জনতা এবং প্রবাসী একসাথে মিলে সেই স্বাধীনতা আনছি, আপনি একা না। আরেকটা কথা বলতে চাই মির্জা আব্বাস সাহেব আপনাকে, যে আপনাদের মতো মানুষের জন্য বিএনপি পুরো একটা দল কলঙ্কিত প্রবাসীদের কাছে। আপনি কিভাবে এত বড় আস্পর্ধা রাখেন যে প্রবাসীদের গালি দেওয়ার স্পর্ধা আপনি রাখেন, সাথে আপনি বলেন যে প্রবাসীদের কোনো অবদান নাই। আপনার কি অবদান আছে 16 বছরে? আপনার কি অবদানটা ছিল আপনি দেখান, যে 16 বছর আওয়ামী লীগকে ক্ষমতার থেকে নামাতে পারেন নাই। আপনার উচিত এই মুহূর্তে সংবাদ সম্মেলন করে প্রবাসীদের কাছে ক্ষমা চাওয়া। এটা হবে আপনার বুদ্ধিমানের কাজ। এতে করে আপনার দল অন্তত কলঙ্কিত হবে না। আপনার মতো একজন মানুষের কারণে পুরো বিএনপি কলঙ্কিত। আমরা চাই ডক্টর ইউনূস আরো 15 বছর ক্ষমতায় থাক, আপনাদের মতো মানুষ ক্ষমতায় আসার চাইতে। আপনারা ক্ষমতায় আসার পরে যে আপনার মতো মানুষ কি করবেন সেটাই বক্তব্য থেকেই আমরা বুঝতে পারি।